বিএনপিতে যোগ দিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হকনূর বিএনপি কেন্দ্রীয় কমিটির এক সভাতে যোগ দিয়ে জনসম্মুখে নিজের অবস্থান নিশ্চিত করেন তিনি বক্তব্যে তিনি বিএনপিতে যোগ দিয়ে আগামী দিনগুলোতে বিএনপি সকল কর্মসূচিতে সক্রিয় ভূমিকা রাখবেন বলে আশ্বাস দেন তিনি তিনি আরও বলেন উনার গঠিত সংগঠন গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দরাও উনার সাথে বিএনপির বিভিন্ন কর্মসূচিতে ভূমিকা রাখবে

রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোন সরকার তারা মানবে না কাজী প্রশাসনিক সেট বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্টকে অবশ্যই রিজাইন করতে হবে না ঝুঁকি থাকবে কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা লিগালাইজ করবে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনুসকেই প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছেন শেখ হাসিনা এবং তার দর্শকদের ষড়যন্ত্র থেমে যায়নি সচিবদের কু সামরিক বাহিনী অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে এই যে শাহবাগে যে সংখ্যালঘু সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল কারা নামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক কালবেলার সম্পাদক জনাব সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের যে সংগঠনের নেতা রানা দাসগুপ্ত এরা কারা স্পষ্টতা এই এরা ভারতীয় রয়ের শিক্ষিত হয়েছেন সবাই জানেন কাজী এই রানিদাস গুপ্ত কিংবা সন্তোষ শর্মার মতো যারা শিক্ষিত রয়্যাল এজেন্ট আছে দিল্লির তারার আছে তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি আমরা শান্তিতে থাকতে পারবো না এইখানে সম্পদ লুট হয় নাই কিছু হয় নাই দু একটি ঘটনা ঘটেছে সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওয়ামী লীগের সহযোগী হিসেবে দু একটি হয়তো দু একটি ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারিক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পরপরে আমার কাছে যতদূর যারা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতা কর্মীদেরকে কমিটি করে পাহারা দিতে তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চরেরা দেশকে আইস্থ করার জন্য এবং দিল্লির মিডিয়াগুলো কিভাবে মিথ্যা নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজী ষড়যন্ত্র থেমে নাই সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কলঙ্কিত হব আমাদের দিকে আঙ্গুল তুলবে অলরেডি অনেক দল শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে এরা কাজে এরা যে রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখন কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয় অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করবো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পরিষ্কার পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়তন্ত্র থেকে বিরাজ নীতি করণের প্রক্রিয়া হয়েছে কাজেই অনুতি বিরম্ব অবশ্যই আপনাদেরকে একটা অধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ আপনাদেরকে সময় দিব কিন্তু একটা নির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে বিদেশি বিনিয়োগ বলেন বর্তমান বিপ্লব উত্তর পরিস্থিতি বলেন সেটা নিয়ন্ত্রণে আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার শতভাগ পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে কাজে আমি মনে করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের একবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কার ভাবি প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কারভাবে দাবি জানিয়েছি এই যে পনেরো বছরের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা তাকে রেসপেক্ট করি কিন্তু তার মতো এই যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে পেরেছে আওয়ামী লীগ পনেরো বছরে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযোদ্ধাদের তাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে কাজ উলফাত ভাই সাদেক ভাই সহ মুক্তিযুদ্ধ দলের প্রতি আমাদের আহ্বান থাকবে মুক্তিযুদ্ধ উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনো জীবিত আছে প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধে কত শহীদ হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে যাবেন আপনারা ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লুটেরারা যারা প্লট নেওয়ার জন্য সুবিধা নেওয়ার জন্য মুক্তিযোদ্ধার তালিকায় নাম লিখেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া এবং প্রকৃত আসর ছল মুক্তিযোদ্ধা এখন যারা জীবিত আছে কাজ আপনাদেরকে সহযোগিতা করবো তাদেরকে সহযোগিতা করা শেখ মুজিবের আপনার মৃত্যু বার্ষিকীতে সাড়ে চারশো কোটি টাকা বাজেট হয় বিশ্রেষ্ঠ রুল আমিনের ছেলে একুশে টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পানি টানে কামনা দেয় তো এই মুক্তিযুদ্ধর চেতনা যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ আওয়ামী লীগ যে একটা শেখ মুজিব কেন্দ্রিক তৈরি করেছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং ন্যারেটিভ জাতির সঙ্গে তুলে ধরার জন্য আপনাদের মতো যারা জীবিত মুক্তিযুদ্ধ আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময়ে ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সবকিছু তোরা পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা ওয়াইসিটিশন করবে এই দেশকে কাজে পরিষ্কার জার্মানিতে ইতালিতে যেভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবো অনতি বিলম্বে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা সুশীল সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ ব্যতীতগত নির্বাচনেও তেষট্টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা গণতন্ত্রের সাথে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি কাজ সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে অনেক জায়গায় হয়তো তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই পঁচিশটা আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দুমাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর গণপ্রত্যন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকেই অনতি বিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে হিল্লি দিল্লি থেকে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে এবং দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আওয়ামী ফ্যাসিস্টের তোমরাও সহযোগী ছিলাম তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় পণ্য বয়কট ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজে তোমরা যদি এই দেশকে আবার নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না